এমন কোনো গেঞ্জি পরে নামাজ পড়তে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না, তাহলে আল্লাহর সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করতে আসবেন? কোরআনে নিষেধ আছে।
হাফ হাতা গেঞ্জি হাফ হাতা পোশাক পরে সালাত হবে কিনা? হবে।
হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কি না?
সুন্দর পোশাক পরিধান করে নামাজ পড়া উচিত।
স্যান্ডো গেঞ্জি বা হাফ হাতা শার্ট পরলে নামাজের ক্ষতি হবে কিনা? মেহেরবানি।
নামাজের জন্য অতিরিক্ত আরেকটা কাপড় লাগবে।
অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না, এই কথাটা সঠিক না।
আর যদি ফুল হাতা গেঞ্জি হয়, যে যেগুলো পরে মানুষ সাধারণত লোকালয়ে যায়, সমাজে যায়, সেই ধরনের গেঞ্জি পরে নামাজ পড়লে সেটা মাকরুহ হবে না।
হাতার ফুল থাকলে গোটালে মাকরুহ হয়,
কোনো সমস্যা নেই, সালাতও পড়া যাবে।
ওই নীতিমালাগুলো ঠিক রেখে, অক্ষুণ্ণ রেখে আপনি যেরকম মনে চায় পোশাক পরতে পারবেন।
নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন, উচিত হচ্ছে গোটা দেহটাকে ঢেকে তারপরে নামাজে দাঁড়ানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটা মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। এ ব্যাপারে আমরা হানাফি আহলে হাদিস বিজ্ঞ প্রায় আট দশজন আলেমের মতামত শুনবো যে হাফ হাতা গেঞ্জি পরে সালাত হবে কিনা, ফিতার লাগান যে আমরা স্যান্ডো গেঞ্জি পরে থাকি এই গেঞ্জি পরে সালাত হবে কিনা, সালাতের পোশাক আসলে কোনটা, এ ব্যাপারে আমরা বিজ্ঞ আলেমদের মতামত ইনশাআল্লাহ শুনবো। প্রথমে আমরা শায়েখ আহমদুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, মামুনুল হক, এসব আলেমদের, বিজ্ঞ আলেমদের মতামত আমরা ধারাবাহিকভাবে শুনলেই আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে সালাতের কোন পোশাকটা সঠিক।
হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করলে আমাদের দেশের অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না, এই কথাটা সঠিক না। আসলে আমরা এর আগে কোনো একটা আলোচনা বোধহয় বলেছিলাম বা কোনো একটা প্রশ্ন উত্তর বলেছিলাম, জামার হাতা অথবা নিচের কোনো অংশ ভাঁজ করে নামাজ পড়া নিষেধ, কিন্তু জামাটাই যদি বানানোই হয় হাফ, ওটা তার ভাঁজ করা না, তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না। এটা হলো মূল কথা এবং বেসিক কথা। তবে একটা কথা মনে রাখা উচিত, এমন পোশাক পরে নামাজ আদায় করা উচিত যে পোশাক পরে আমি ভালো কোনো জায়গায় যাই, ভালো কোনো মজলিসে যাই। সচরাচর আমি কোনো গুরুত্বপূর্ণ মজলিসে যাই না, যে পোশাক পরে সে পোশাক পরে নামাজ পড়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আই ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো, ভালো কাপড় চোপড় পরো, যথাসম্ভব নিজেকে সাজাও। আপনি স্যান্ডো গেঞ্জি পরে অথবা সেরা ময়লাওয়ালা কাপড় চোপড় পরে নামাজ পড়লেন, আপনার নাইট ড্রেসে আপনি নামাজ পড়লেন, এটা উচিত না। এখন হাফ হাতা আর ফুল হাতা কথা নয়, যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যান না সে পোশাক পরে সালাত আদায় পড়া উচিত না, কিন্তু যদি কেউ করে নামাজ আদায় হয়ে যাবে। তবে হাফ হাতা শার্ট ব্যবহার করলে নামাজ হবে না অথবা মাকরুহ হবে এমন কোনো কথা হাদিসে নেই। তবে হ্যাঁ, শুধু স্যান্ডো গেঞ্জি পরে যদি কেউ নামাজ পড়ে, যেমন বাসা বাড়িতে যখন অনেকে একা একা নামাজ পড়েন স্যান্ডো গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন, ওইটা উচিত না, ওইটা মাকরুহ। কারণ এ কাঁধ ঢাকতে হয়, এ কাঁধ ঢাকার ব্যাপারে হাদিসে বিশেষভাবে নির্দেশ আছে, যার কারণে কাঁধ যদি খোলা থাকে তাহলে মাকরুহ হবে, এই জন্য এটা যেন না হয়। এমন কোনো গেঞ্জি পরে নামাজ পড়তে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না, তাহলে আল্লাহর সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করতে আসবেন? কোরআনে নিষেধ আছে। বিধায় এরকম কোনো কাপড় চোপড় পরে সালাত আদায় করা উচিত না, এটা হলো বেসিক কথা।
উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করতে দেখলাম ফি সাবিন ওয়াহিদিন, একটি কাপড়ে, মুস্তামিলান বিহি, যে কাপড়টির ডান দিক থেকে বাম কাঁধে উঠানো আছে আর বাম দিক থেকে ডান কাঁধের উপরে উঠানো আছে। এইভাবে আমি তাকে সালাত আদায় করতে দেখলাম উম্মু সালমার ঘরে। ওয়াজিয়ান তারফায়ালা আতিকাইহে, যে কাপড়ের দুই দিক দুই কাঁধের উপরে উঠানো আছে। বুখারী মুসলিম। একটাই কাপড়, যদি একটাই কাপড় হয় আর যদি পরনে নিচের দিকে অতিরিক্ত কাপড় না থাকে তাহলে বড় কাপড় হতে হবে, দুই দিকে উঠিয়ে পিছন দিকে বেঁধে দেওয়া হবে। এইভাবে সালাত আদায় করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল্লিয়ান্না আহাদুকুম ফি সাবিল ওয়াহিদ লাইসা আলা আতিকাইহি মিনহু শাই। মানুষ যেন একটা কাপড়ে সালাত আদায় না করে যার দুই অংশ তার দুই কাঁধের উপরে থাকবে না। তার মানে সালাতে দুই কাঁধ ঢেকে রাখা অতীব জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা সাল্লা আহাদুকুম ফি সাবিন ওয়াহিদ, যখন তোমাদের কোনো ব্যক্তি একটি কাপড়ে সালাত আদায় করবে তখন ফালিউখালিফ তার ফাইহালা আতিকাইহি, তখন সে যেন জরুরিভাবে তার ওই কাপড়টির দুই অংশ, দুই মাথা দুই কাঁধের ওপরে চাপিয়ে দেয়। বুখারী মুসলিম। অত্র বিবরণে বুঝছিলাম যে সালাত আদায় করার সময় শরীরে দুইটা তিনটা কাপড় থাক, তবে একটা কাপড় দিয়ে সালাত আদায় করলে তার দুই কাঁধের ওপরে কাপড় থাকতেই হবে, এ কথা জরুরি। যার কারণে সেন্ডো গেঞ্জি গায়ে দিয়ে, শুধুমাত্র এই গেঞ্জি গায়ে দিয়ে সালাত আদায় করা যাবে না, তার দুই কাঁধ ফাঁকা থাকে। এই পোশাকটি হারাম না হলেও পছন্দ নয়, অপছন্দ পোশাক। যার কারণে আমরা আগে থেকেই এই সেন্ডো গেঞ্জি নামে এই পোশাকের উপরে ঘৃণাবোধ করি এবং নিজে সহ ছেলেদেরকে এই পোশাক ব্যবহার না করার জন্য বলে থাকি। যেহেতু এই পোশাকে দুই কাঁধ খোলা থাকে আর দুই কাঁধ ঢেকে রেখে সালাত আদায় করতে হবে, যা জরুরি আদেশ।
তো আপনারা এতক্ষণ শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কয়েকটা হাদিস পেশ করলেন, যে হাদিসগুলোতে বোঝা যাচ্ছে যে সালাতে কাঁধ ঢাকতেই হবে জরুরি। অবশ্যই আপনাকে কাঁধ ঢাকতে হবে, কাঁধ ঢাকতে হবে, এদিকে নাভি থেকে আপনার হাঁটু পর্যন্ত ঢাকতে হবে। পাঞ্জাবি জুব্বা এগুলো পরতে হবে কিনা এ ব্যাপারে দেখি আমরা আহ আল মামুনুল হক, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, মতিউর রহমান মাদানী, মিজানুর রহমান আজহারি এসব বড় বড় কয়েকজন আলেমের মতামত শুনে আসি, এ ব্যাপারে তারা কি বলেন।
হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কি না?
হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে কেন পরবেন আপনি? কেন এইটা পরে সালাত আদায় করবেন? খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, উত্তম পোশাক যেটা সেইটা পরে সালাত আদায় করবেন। ন্যাংটা সালাত আদায় করবেন কেন আপনি? জায়েজ, যখন আপনার নাই পড়তে পারছেন না তখন জায়েজ, পড়তে পারবেন, কিন্তু ভালো পোশাক পরে কি করবেন?
নামাজ এমন পোশাকে পরিধান এমন পোশাক পরিধান করে নামাজ পড়া উচিত যেই পোশাক পরে মানুষের সামনে যাওয়াটাকে মানুষ কোনো দূষণীয় মনে করে না, অর্থাৎ সামাজিক পোশাক পরিধান করে নামাজ পড়াটা হলো উত্তম। এটি হলো একটি উত্তম ব্যবস্থা। আর গেঞ্জির সুনির্দিষ্ট যে কথা আপনি বললেন, সেই সেই গেঞ্জির আলোকে বলা যায় যে আমাদের দেশে দুই ধরনের গেঞ্জি ব্যবহার হয়। একটি হলো হাতা কাটা গেঞ্জি, যেটাকে স্যান্ডো গেঞ্জি বলা হয়। এটি এমন গেঞ্জি যে এটি পরে মানুষের লোকালয়ে যাওয়াটাকে মানুষ খারাপ মনে করে, সুতরাং এই গেঞ্জি পরে নামাজ পড়লে বিনা ওজরে যদি কেউ এই ধরনের গেঞ্জি পরে নামাজ পড়ে তাহলে এটা মাকরুহে তানজিহি হবে। আর যদি ফুল হাতা গেঞ্জি হয়, যে যেগুলো পরে মানুষ সাধারণত লোকালয়ে যায়, সমাজে যায়, সেই ধরনের গেঞ্জি পরে নামাজ পড়লে সেটা মাকরুহ হবে না।
হাফ হাতা শার্ট পরে নামাজ হবে কিনা? হবে। এই শেষেরটা বলি, আমরা অনেকে বলি হাফ হাতা কাপড় পরে নামাজ মাকরু হয়, কথাটা ঠিক না। হাতার ফুল থাকলে গুটালে মাকরু হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কোন কাপড় পরতেন নামাজে, গায়ের নামাজে? আমরা হজে যেটা পরি, হজে পরা দেখেননি? হজের কাপড়, হ্যাঁ, এরাম একটা পরে একটা গায়ে দেয়, ঠিক না? এরাম পরে যখন আমরা নামাজ পড়ি আমাদের কোনোই কি ঢাকা থাকে না খোলা থাকে? তো কে বলেছে নামাজে কোনোই ঢাকার বিধান আছে? না, আপনি চাদর পরে গেঞ্জি গায়ে, অর্থাৎ কাঁধ ঢাকা এটা জরুরি, কাঁধ খোলা রাখলে নামাজ মাকরু হবে। কিন্তু কাঁধ ঢেকেছেন চাদর দিয়ে গেঞ্জি দিয়ে ভালো করে এরামের ই দিয়ে কোনোই খোলা থাকলে নামাজের কোনো ক্ষতি হবে না। তবে জামার হাতা বড় আছে গোটালে এমন কোনোই না, একটু গোটালেও হাদিসে নিষেধ আছে, এটা নামাজের আদবের খেলাফ।
হচ্ছে ইসলামের কোনো বেঁধে দেওয়া ড্রেস কোড নেই যে আপনাকে জুব্বাই পরতে হবে, আপনাকে চাদরই পরতে হবে বা প্যান্টই পরতে হবে, না। ইসলাম পোশাকের ব্যাপারে, ড্রেস কোডের ব্যাপারে কিছু মৌলিক নীতিমালা দিয়েছে। ওই নীতিমালাগুলো ঠিক রেখে, অক্ষুণ্ণ রেখে আপনি যেরকম মনে চায় পোশাক পরতে পারবেন। মৌলিক নীতিমালা কি? ছেলেদের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে হবে, এটা হচ্ছে ছেলেদের জন্য। সিল্কের কোনো পোশাক পরা যাবে না, স্বর্ণজড়িত কোনো পোশাক পরা যাবে না, একেবারে অন্য ধর্মের প্রতি প্রতীক বহন করে ক্রুশ লাগানো, খ্রিস্টানদের ক্রুশ, এরকম কোনো পোশাক পরতে পারবে না। এগুলো মেনটেন করে ছেলেরা যে কোনো পোশাক, সে জুব্বা পরতে পারবে, টি শার্ট পরতে পারবে, শার্ট পরতে পারবে, চাদর পরতে পারবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের পোশাক পাতলা হতে পারবে না, ভারী হতে হবে। মেয়েদের পোশাক টাইট ফিটিং হতে পারবে না, ঢিলা হতে হবে। মেয়েদের পোশাক তাদের সারা শরীর, it should cover whole body, পুরো দেহটা ঢেকে রাখতে হবে। তারপর অন্য ধর্মের সাথে মিলে যেতে পারবে না। ছেলেরা মেয়েদের পোশাক, মেয়েরা ছেলেদের পোশাক পরতে পারবে না। এগুলো মেনটেন করে মেয়েরা যে কোনো ধরনের পোশাক পরতে পারবে। তো এই জন্য যদি পোশাকের যে মৌলিক নীতিমালা এটা ঠিক রেখে আপনি শার্ট, প্যান্ট, জুব্বা যেটা মনে চায় পড়তে পারবেন। কারণ বাংলাদেশে যে পোশাকটা স্যুট করে আরবের মরুর দেশে হয়তো সেটা স্যুট করবে না, আরব দেশে যেটা স্যুট করে জাপানে হয়তো সেটা স্যুট করবে না। এই জন্য পোশাকের বিষয়টা আল্লাহ আমাদের সহজের জন্য সুনির্ধারিত করে দেন নাই। প্রিয় ভাইয়ের, একটা জিনিস খেয়াল রাখবেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। দেখা যাচ্ছে যে আল্লাহ সহজ করে দিয়েছেন, আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করি। আমরা আমি মাঝে মাঝে বলি যে আল্লাহ ছাড় দেয় কিন্তু মৌলবী ছাড় দেয় না, এটা ঠিক না। ইসলামে যেটা ছাড় দিয়েছে, যতটুকু রুখসাত দিয়েছে, আর রুখসাতু হাদিয়াতুম মিন হাদাই আল্লাহ ফাখুযু হাদিয়াতা রাব্বিকুম, এই রুখসাতটা ছাড় দেওয়াটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা গিফট। তো এই গিফট আপনি নেবেন না কেন? আপনি শুধু শুধু এই বিষয়টা নিয়ে কড়াকড়ি করবেন কেন যেখানে ইসলাম ছাড় দিয়েছে, আল্লাহ ছাড় দিয়েছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
নবী সাল্লাল্লাহু বলেছেন মা বাইনা সুররাতি ওয়া রাকবাতি আওরাতুন, নাভি এবং হাঁটুর মাঝখানের জায়গাগুলি হচ্ছে আওরাত, মানে ঢেকে রাখার অঙ্গ, এগুলো ঢেকে রাখতে হবে। দারাকুতনিতে হাদিসটি রয়েছে, বর্ণনা করেছেন, ও ইসনাদ হাসান, সনদ হচ্ছে হাসান। এই ছিল পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে তাহলে এতটা সবসময় ঢাকতে, নামাজের বাইরেও নামাজের ভিতরেও, কতটা? নাভি থেকে হাঁটু সহ হাঁটু পর্যন্ত। নামাজের জন্য অতিরিক্ত আর একটা কাপড় লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে হাদিস রয়েছে, এখানে যেহেতু উল্লেখ করেনি এখানে বলে দেওয়া ভালো হবে। লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদি লাইসা আলা আতিকিহি মিনহু শাই, কোন মানুষ যেন এমন একটা ছোট কাপড়ে নামাজ না পড়ে যে তার কাঁধের ওপর কোনো কাপড় নেই। এক কাপড়ে নামাজ পড়ছেন আর কাঁধের ওপর নেই, লুঙ্গি এখান থেকে নিচে বাঁধা আছে, কাঁধ খোলা, অথবা এখান পর্যন্ত আছে কিন্তু কাঁধ খোলা, এরকম অবস্থায় নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। জি, সুতরাং এইভাবে নামাজ পড়া ঠিক নয়। কি করতে হবে তাহলে? এরকম ছোট কাপড় তাহলে দুটো কাপড় লাগবে, একটা গামছা বা গেঞ্জি যাতে কাঁধ ঢাকে, হাফ হইলেও সমস্যা নেই, ঢাকতে হবে, কিন্তু সেন্টু গেঞ্জিতে হবে না, কারণ সেন্টু গেঞ্জিতে কাঁধ কাঁধের অংশ খোলা থাকছে, সেন্টু গেঞ্জিতে নামাজ ঠিক হবে না। আর না হলে একটা কাপড়, যেমন জুব্বা বললাম, একটা কাপড়ে নামাজ হবে তাহলে, কিন্তু এক কাপড়ে কাঁধও ঢাকা হচ্ছে আর নাভি থেকে শুরু করে এদিকে।
হাফ হাতা গেঞ্জি কিন্তু সতর ঢেকেছে, কোনো সমস্যা হয় না, হাফ হাতা গেঞ্জি পরা যাবে, কোনো সমস্যা নেই, সালাতও পড়া যাবে। কিন্তু উত্তম কাজটা করেন। উত্তম কাজ কি? উত্তম কাজ হচ্ছে আল্লাহ তাআলা যেটা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম, প্রত্যেক সেজদার জায়গায়, সেজদার স্থানে এবং সেজদার সময়, দুইটা উদ্দেশ্য মসজিদ, তোমরা উত্তম পোশাক পরে আসো, তোমরা সবচেয়ে সুন্দর পোশাকটা পরে আসো। আপনি একটা গেঞ্জি পরে কিন্তু সাধারণত বাইরের সমাজে যান না, মানুষের সাথে মিশতে যান না, কিন্তু আপনি গেঞ্জি পরে আল্লাহর সামনে যাচ্ছেন। আপনার কিন্তু এটা একটা এই আপনার ইমানি দাবিরও কিন্তু বিরোধী। আপনি যদি বুঝতেন যে কার সামনে আপনি দাঁড়াচ্ছেন, তাহলে আপনি সুন্দর কাপড় পরে দেখতেন, সবচেয়ে সালিন সবচেয়ে সুন্দর কাপড় পরতেন এই সমস্ত আল্লাহর সামনে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার দিনে, ঈদের দিনে সুন্দর কাপড় পরতেন।
কেন সেদিন আল্লাহর সামনে যাচ্ছেন, তিনি কথা বলবেন। আমরা যখন কথা কথা বলি সালাতের মধ্যে আল্লাহর সাথে কথা বলি, সুতরাং আমাদের সুন্দর পোশাকটা পরা উচিত, এটা মনে রাখবেন। এই গেঞ্জি একটুকু পরে সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, মাকরুহ হবে না, কিন্তু উত্তম কাজ নয়। উত্তম হচ্ছে অবশ্যই যেন আপনার একটা এমন পোশাক থাকে যে পোশাকটা বাদলা নয়, সিয়াবুল বাদলা নয়, যেখানে সেখানে কাজের কারণে ব্যবহার করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামুল বাদলা পড়তে নিষেধ করেছে বিভিন্ন বর্ণনায়। তাহলে বোঝা গেল যে এই জাতীয় কাজকর্মে যেগুলো খুব মেহনা পোশাকের যে মানে আমার কাজের পোশাক, সেগুলোই না ব্যবহার না করে একটা সুন্দর পোশাক ব্যবহার করি। না থাকলে ওটা পরবেন, অথবা সহজ না হলে কাজে আছে, নামাজ পড়তে হচ্ছে, কোথায় যাবেন, পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু স্বাভাবিকভাবে ইচ্ছাকৃত ওইটাকেই বেছে নেবেন বিনা কারণে, সেটা গ্রহণযোগ্য নয়। যদি কারণ থাকে যে গরমে পারছি না থাকতে, খুব কষ্ট হচ্ছে, সেটা আলাদা মাসালা, কিন্তু সুনির্দিষ্ট কারণ না থাকলে আপনাকে সুন্দর পোশাক পরেই সালাত আদায় করা হচ্ছে এই সালাতের জন্য, সালাতের জন্য আল্লাহ আপনার সালাত আলাদা কবুল হওয়ার জন্য একটা বড় ধরনের বড় বড় উপকার আপনার, এবং এটার কারণে আপনার মনেও আসবে আল্লাহর সামনে আপনি দাঁড়িয়েছেন। এটা আপনার খেয়াল রাখতে হবে কার সামনে আপনি দাঁড়াচ্ছেন। দুনিয়ার বুকে মানুষ কোন রাজা বাদশার সামনেও, প্রধানমন্ত্রীর সামনে অথবা প্রেসিডেন্টের সামনেও কিন্তু এই পোশাক পরে যায় না। মরণ আতর মাখে, এটা করে ওইটা করে, কি একবার তিনবার আয়নার কাছে যাবে, দেখবে নিজেকে খারাপ দেখা যাচ্ছে কিনা, কতজনকে জিজ্ঞাসা করবে। এগুলি কারণ হচ্ছে তিনি মনে করতেছেন যে আমাকে তিনি দেখছেন, তো আমাকে তিনি দেখবেন। আল্লাহ তাআলা তিনি তো আপনাকে দেখছেন নিঃসন্দেহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান সম্পর্কে জিজ্ঞাসা করার পরে তিনি বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা। এমনভাবে ইবাদত করো যেন যেন তুমি তাকে দেখছো, যদি তার সম্ভব না হয় তিনি তো তোমাকে দেখছেন। মুশাহাদা এটাকে বলা হয়। এটাকে সুফিয়ানে কেরামের ভাষায় তারা বলে যে মুশাহাদা। আমরা ওই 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 ইয়াটা না যাই, ব্যবহার না করি, আমরা মুশাহাদা আল্লাহকে দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহকে দেখা তো সম্ভব না, আপনি মনে করবেন এটা আল্লাহকে এই দুনিয়াতে দেখা সম্ভব না, আল্লাহকে দেখবো আমরা সারা জান্নাতে গেলে, কিন্তু আপনি মনে করবেন যে তিনি আমাকে, আমি তো দেখতে পাবো না, তিনি আমাকে দেখছেন। তো আল্লাহকে দেখলে আপনার ভয় সেরকম আসা উচিত, সেরকম পোশাক আমাদের থাকা উচিত। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখুন, হাফহাতা গেঞ্জি পরে হাফহাতা শার্ট পরে সালাত আদায় করা যাবে, তবে স্যান্ডো গেঞ্জি পরে সালাত আদায় করা যাবে না। আলেমরা সবাই বললেন যে সালাতের নির্দিষ্ট কোনো পোশাক নেই, তবে বোঝা গেল যে ঢিলা ঢালা সুন্দর পোশাক পরে সালাত আদায় করা উত্তম। একটা আয়াত কয়েকজন আলেমই বললেন যে আল্লাহর সামনে যেহেতু আমরা দাঁড়িয়েছি, আল্লাহ যেহেতু বলেছে সুন্দর পোশাক পরে আমাদেরকে সালাতে যেতে বলা হয়েছে, আমরা যথাসম্ভব সুন্দর পোশাক পরে সালাতে দাঁড়াবো বা আল্লাহর সামনে দাঁড়াবো, নামাজের জন্য যাব। এ বিষয়ে যদি আপনারা যদি আরো বেশি জানতে চান, যে কোনো হাদিস গ্রন্থের সালাত আদায়, সালাতের পোশাক, সতর ঢাকা, এ বিষয়ে অধ্যায়গুলো, অনুচ্ছেদগুলো দেখলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।